কোথায় সবাই? ঝটপট করে চলে আসো।
কত বাজে রোগ
সবচেয়ে বাজে রোগ সুগার। সুগারের জন্য মা হাত রাখে
চলে আসলাম লাইভে, সবার সাথে কথা বলবো বলে। সবাই কোথায়?
তিনি দিতে হবে, হাত নড়তে হবে, সব
ও কিডনি
খুব নেটওয়ার্ক প্রবলেম করছে।
আমার বাবারও সুগার হয়নি, সুগার তার সুগার দেখে দেখতে সুগারটা নেই। বাবা তো শুধু হাঁটে টাটে, সকালে সকালে হাঁটে লম্বা করে। সুগারের মেন ওষুধ আমি শুধু হাঁটা।
আমি এক একদিন প্রায় 2 কিলোমিটার আমি এখন হাঁটি।
তপনদা বলে তার স্বাস্থ্য খুবই সুগার করে, 15 দিন কোনো খাবার খায়নি, শুধু চুপা চুপো। তবে একবারে নির্যাস হয়ে যায়। আমিও সেইটা বেশি করে দেখি বলছে এগুলো কি তার জন্য কালকে তুমি একবার দাঁড়িয়ে যাবো কোন দিকে তোরা
আমি দাঁড়িয়েও আসতে
নাটক বন্ধ কর না। না রে, আমি পান
কোথায় গেলে গো সবাই? কেউই আসছে না।
ভালো মেয়ে হোক ছেলে হোক, ভালো কথাবার্তা
না না, শোনা দরকার নেই, অনেক সংসার অনেক যাও, আর পারে আর পারে করে বলে আমার যাইতে।
অবশ্যই
কি বাবা টেনশন বাবা না, প্রেশার বেড়ে যাবে, বাবা তো হাই প্রেশার
দিয়ে আসছে।
তো দেয়
তার প্রেশার আছে তো, ধরো তার অভিযোগ জানিতে আসছে তো কোনো কিছু, তখন আরো প্রেশার তাকে তাকে বকার করে তুমি কি কষ্ট পাবে, তাকে ঢুকে দিয়ে দেয় খুবই ডিস্টার্ব।
আরো প্রেশার হাই প্রেশার, রেগে রেগে উঠবে,
অর্থাৎ আগে যান, আগে যান প্রাণ, তারপরে অন্য।
তারপরে তারপরে যাও।
যেহেতু বড় তোমার হয়েছে সহ্য করতে হবে, মারা যায় না।
আমার হলো এদিকে অনেক সংসার, আমার যে সুগার বাচ্চা করে উত্তরবঙ্গের আছে না,
কথা
শশা রোজ করে খেতে
সবাই কোথায় গেলে?
কোথায়?
না। উত্তর বাংলায় যেরকম ভাবে সাউ পাড়া পাবে, আমার নিজের এই পাড়ায়ও অনেক আছে।
হাই, হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো, welcome সবাইকে আমার লাইভে।
বাবাই দিচ্ছে ওরা আর পারে
How are you? I am fine, you?
না না, বুড়া বয়সে শেষ মুহূর্তে মরণের
বৌদি হ্যালো, হাই, হ্যালো সবাইকে, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কোথায়
I am fine. Good evening, good evening, I love you. এইসব কমেন্ট করো না।
না না, রং সঙ্গে সঙ্গে দিতে দিতে
Hello, hi, ভালো। আচ্ছা, welcome সবাইকে আমার লাইভে। Good evening, good evening. তোমাকে দেখে ভালো হয়ে গেছি। কি ভালো হয়ে গেছো? কি হয়েছিল নাকি? আপনি কি করছেন? এই তো লাইভের মধ্যে বসে আছি, সবার সাথে কথা বলছি। প্লিজ ভাই বলেন না। আচ্ছা ভাই বলো কি করছো? Welcome. 7 জন দেখছো আমার লাইভটা, একটু লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও লাইভটা প্লিজ।
95, 167,
বলো সবাইকে কি করছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো এটা বলো।
অপারেশনে যদি করা হয় হাড়টা
বাতাসা খাওয়া দাওয়া না, হঠাৎ একটা কমে যাবে।
না, তারপরে সে বাতাসা আমি একটু দিতে নেই,
বৌদি কোণে চলো, কি বুঝতে পারলাম না,
মাকে দেখি মাথা কথা যদি ঘুরাই মনে করো দোকানের
কি বলছে বুঝতে পারলাম না। সবাই একটু প্লিজ লাইভটা লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও। বলো কি করছো, বলো সবাই, এটা বলো। আমি তো বসে আছি আর তোমাদের সাথে কথা বলছি, তোমরা কে কি করছো বলো। শেয়ার করব। বৌদি লকেটটা খুব ভালো, তাই এটা হচ্ছে যিশু, দেখতে পাচ্ছ যিশুর লকেট, যিশুর লকেট এটা সব সময় থাকে গলার মধ্যে।
কি হইল? দেখো আজকে
মানে আমি কোনো
আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটা বলো তো একটু।
আমি কোনো যন্ত্রণা কারো করিনি।
দোকানটা একটা হবে।
না, দোকান না, আমি তোমার কাছে যেটা শুনছি,
সে যত দোকান হোক আমরা
আমি তোমার কাছে যেটা শুনছি ওটা যে আমার হচ্ছে কিনা এরকম হয়েছে, আমি সঙ্গে সঙ্গে কলকাতা ডাক্তার দেখিয়েছি, বড় ডাক্তার কাদার আমি বড় ডাক্তার দেখিয়েছি, ব্যাস আমার
কিটা হয়েছে কি জানো, এটা জানতে তো আমার।
বৌদি কাজ হয়ে গেছে। কি কাজ?
কি কইলো
আপু লকেটটা আপনাকেই ভালো লাগবে কেন?
তার বাপকে জিজ্ঞেস করবো না।
সবাই পরতে পারে এই লকেটটা, তাই না বলো? যিশুর লকেট এটা পরলে খুব ভালো গলায়।
মানে এই যে পাশাপাশি এখানে আছে একটা মেয়ে পড়াশোনা করেছে, মা এখানটা আছে, ও তো এমন সময়টা ঠিক না পড়লো তোমার সেদিকে
তুমি তারপরে এমনি দিয়ে দিল।
আমার কাজ বাজ বলতে এখন তো চাটা খেয়েছি, চাটা খেয়ে দিয়ে বসছি এখন লাইভে। এখনও রান্নাবান্না হয়নি, রাতের ডিনার করব, বানাবো, এখনও বানাইনি, বানাবো।
কাজ করেনি, শুধু মদ খায়, শুধু আজকে না, আজকে ছেলেরা দুঘা মারে গেলেও যে আমাদের কোথাও
শোনো, তোমাকে আমি একটা কথা বলি, আমার যখন প্রয়োজন হবে আমাকে একটু টাকা দিয়ে দেখানো হয়েছে নি?
মুখের তিলটা খুব ভালো লাগছে, এইটা নাকি এই যে, হ্যাঁ সবাই বলে, অনেকেই বলে যে এই তিলটা আমার খুব ভালো লাগে এখানে।
তোমার মেয়েকে টাকা দিয়ে দেখানো হয় রেখে দেখাতে হয়নি? তো সব দু চারটা লোককে দেখবো, এক কাপ চা দিতে কুচুর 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 করবে।
দেখো
লোক কি সারাক্ষণ বাপের জায়গা নাকি চলে আসবে?
এই যে,
যা ঘাড় মারলে রাহাজানি করবো, ঘরে
হ্যাঁ, thank you so much.
হ্যাঁ,
অনেকেই বলে এটা যে এই তিলটা তোমাকে খুব ভালো লাগে। গান ভালো লাগে, হ্যাঁ গান তো খুব প্রিয়, খুব মিষ্টি।
নিবেন কি নিতে পারে, শুধু তাকে এতটা পারবে।
আচ্ছা, thank you so much. আমার গলার ভয়েস খুবই খারাপ, গান শুনলে তোমরা এখন সবাই পাগল হয়ে যাবে।
আমি যতটা বিশ্বাস
গানের গলা একদম ভালো না সত্যি কথা বলতে, কিন্তু গান শুনতে খুব ভালোবাসি আমি।
হ্যাঁ,
আচ্ছা
আমি
না আমি
আমি যখন কোনো জিনিস হয় না, তখন আমার ব্রেনে চাপ পড়ে, আমি রেগে যাই, তো জিনিস করে ফেলি।
ঠিক করা হয়েছে। ঠিক
না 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 শোনো তো, আমি তার কাছে শোনো মারতে গেছি, তাই রাস্তা দিয়ে যাই।
আজ বাবাই কইছি সুবিধা, আজকে বাবাই কইছি না, দেখো আজকে বাবাকে আমাদের কইছি না তুই চাপ পড়ে গেছে আমারও এনকে রাখে আমার পাগল হয়ে গেল।
এই জন্য আমি আমি দরকারে যাবো, ও
আর বলো, ঠান্ডা কেমন তোমাদের ওখানে? আমাদের এখানে ঠান্ডাটা কালকের তুলনায় আজকে একটু ঠান্ডাটা কমেছে, ওই জন্যই আমি এমনি মানে জাস্ট কোনো গায়ে টায়ে দেইনি, চাদর টাদর ঢাকা টাকা দিয়ে বসিনি, এমনি বসছি। না হলে কালকে প্রচুর ঠান্ডা ছিল, কালকে পরশু দিন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কন্টাই কাঁথি,
আমি ওকে বলি টাকা আমি মাটিটা করছি কেন দাও তো আমার একা আমার চাপ বাড়ি
পূর্ব মেদিনীপুর কন্টাই কাঁথি জানো, ওখানে আমার বাড়ি।
না গ্রামের লোক, আমরা তো
তোমাকে দেখে এখন একটু গরম অনুভূতি করছি।
আমাদের যে বিপদ তারপরেও তার টাকাটা দরকার।
কেন?
এই কিছু নাম দিবি হাতে লাগে।
তারপর শোনো, সব থেকে সত্যি কথা বলতে নারী বংশের ভিতরে অনেকে আছে কিন্তু তারা ভয়ে পায়। এ তার নিজেকে ছাড়া কাউকে চিনি না, কাউকে চিনি না। ও তার মরা পড়তে যায় না, একদিনের জন্য যায় না।
বড় বাড়িতে যায়।
আবার লোক কথা বাজে কথা বলতে পারতো
গরম মানে এখানে বলে বলে বোঝাচ্ছি যে
না রাজা
তবু সে আর সেটা দিত, সেটা দিত,
কথা বলে ভালো লাগছে। ও আচ্ছা, এটা বুঝলাম।
টাকাটাই তো পাশে বড় কথা এরকম কথা গ্রামবাসী সবাই তখন করে
সে হলে কি হবে, শেষ
বাবা শেষ এই কথা শেষ
আর বলো, সবার টিফিন টিফিন হয়েছে?
মা তুমি আমি দেখো, আমি যদি কাউকে 6 টাকা দিব, একটা মেয়ে ছেলে দেখো, যখন সেইরা দেখে যে আমার 2 টাকা একটা ওষুধ লাগে সপ্তাহে, আর দেখি আমি একদিন ছাড়া একদিন খাবো, কি এটা হয় কি না?
একটু কম খাবো, তাহলে আমার টাকা।
তখনই কি হয়েছে, কম খাইতে তোমার টাকা আছে। আর এখন কি যে আমার হাতে ওষুধ পড়ছে, আমি রোজ একবার তাই তাই ওষুধ পড়ছে,
আগে কি ভেবেছিলে? আগে সেরকম কিছুই ভাবিনি,
হয় তোমার
ভাবলাম হয়তো গরম পড়ে গেছে তোমাদের ওই সাইডে, ওই জন্যই বললে এটা।
সবসময় কি সেইগুলো ভাই বা বৌমাকে করে এসে কে জানে
না না, আমার ভালো
কখন। হ্যাঁ, অনেক ভালো আছে, আমি আর মা ভালো আছি, মাকে আমার বাবাও ভালো আছে।
তুই আছি ভালো।
তুমি লকা চোকা রইলে আরো কি কথা আমি জানি, আমার বাবা মা ভালো আছে, আমি বলি ভালো আছি, আমি যতটা পারি তাকে হয়তো বকিনি,
আমাদের এখানে ঠান্ডা, আজকে একটু কম।
আমার শেষ হয় না।
ভালো, হ্যাঁ ভালো হ্যাঁ বলে
ভাবলাম হয়তো অন্যদিকে গরম থাকতেই পারে, ঠান্ডা হবে কোনো মানে নেই, তাই না?
কোনো মিটিং কারো হইতে নেই, কে খাইতে লাগাছিল কে বেঁচে খাইতে যাওয়া দরকার কখন সময় করতে পারি আবার সংসার আমি আর অত চাপ দিতে পারি না।
আমার মিটিং ফিটিং 10 মিনিট দাঁড়িয়ে বসলি, ওটা কথা কইলি,
একটু গেছি না, আমার বাড়ি আমার পাড়া ছেলেরা আছে, না না
হ্যাঁ তাই তো।
মেন বিষয়টা কাটিয়ে
না না আমার পাড়া ছেলেরা আছে, একটু ফেসবুকে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি হলো?
কথা বলতে এলো, কথা বলতে চলে গেলি ব্যাস।
আর বলো, তোমার বাড়ি কোথায়?
উপদেশ মূলক দুটো হবে পুরো আমি একটা সাবজেক্ট আছে, সব মিটিং এ বেরিয়ে গেল না আমি।
আমার বাড়ি বললাম, শুনলে। তোমার বাড়ি কোথায় বলো?
আমি তো আমার চোখে দিকে দেখছি,
আমিও শুনি যে আমার লাইফটা এই জায়গা থেকে মানুষ দেখছে।
খায় আমি ব্যাগ বানিয়েছিলাম, আমি
আমার বাড়ি কলকাতা। ও আচ্ছা,
কোথায় আমি একদিন এসেছি আমি সবসময় পাবো না।
অনেক দূর তাহলে আমার বাড়ি থেকে।
পানের একদম দাম ওই দাম
পানের দাম এবছরটা আর যদি টুকটাক ওখানে একটু আছে মাঝে মাঝে
হ্যাঁ। আর বলো আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে? আমি যাতে ভিডিও করি তোমাদের কেমন লাগে? আজকে কোনো ভিডিও পোস্ট করিনি, আজকে মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে, আর ভিডিও করতে ইচ্ছে করেনি। ঘুম থেকে উঠে ঠান্ডা লাগছিলো প্রচণ্ড, দুপুরে ঘুমিয়ে গেলে না প্রচণ্ড ঠান্ডা লাগে, তো তার জন্য আমি আজকে ভিডিও টিডিও করাই হয়নি আমার। করেছিলাম, কালকে করেছিলাম, পোস্টও করেছি, কিন্তু কেউ সাপোর্ট করছে, কেউই সাপোর্ট করছে না, তার জন্য ভালোই লাগে না ভিডিও করতে। তোমার ভিডিওগুলো দারুণ, thank you so much. একটু সাপোর্ট করো, ঠিক আছে? একটু লাইক কমেন্ট করো,
কেন?
তাহলে ভাববো যে সত্যিই ভালো লাগে, না হলে হয়তো ভাববো যে না এই উপরে উপরেই ভালো লাগছে, মুখে বলছো কিন্তু মন থেকে বলতে চাইছো না যে ভালো লাগে। আমি সাপোর্ট করব ফুল, আচ্ছা দেখবো সেটা। অনেকেই বলে সাপোর্ট করব সাপোর্ট করব, কিন্তু কেউই করে না। হয়তো দেখতে খারাপ আমাকে, তার জন্যই কি সাপোর্ট টাপোর্ট করে না, ঠিক না?
যারা
আমার ভালো সব দিক থেকেই লাগে। আচ্ছা বুঝলাম। অনেকেই বলে মানে উপর উপর থেকে যে হ্যাঁ ভালো লাগে ভালো লাগে, তারপর করেই না লাইক কমেন্ট। না বৌদি এটা পুরো ভুল, তুমি অনেক সুন্দর। একদমই না, সুন্দর হলে তো সবাই লাইক কমেন্ট করতো, তাই না? সুন্দর নই বলেই তো কেউ করে না।
তাছাড়া আমি না ভিডিও খুব কম বানাই ইউটিউবে, এফবিতে একটু বেশি ভিডিও বানাই, ওখানে বেশি অ্যাক্টিভে থাকি। আর ইউটিউবে না এতটা টাইম দিতে পারি না, ভিডিও বানাই না। ওই এখন যখন তখন একটু লাইভে আসি, আর ভিডিও খুব কম বানাই ইউটিউবে। না বৌদি, আমি উপর ভিতর সব দিক থেকেই করি।
আমাদের এত
লাইভে আসি কারণ একটু কথা বলবো সবার সাথে, পরিচয় হবে, তো তার জন্যই একটু এখন লাইভে আসি। আর ভিডিও খুব একটা বানাই না, ফেসবুকে বানাই, এফবিতে একটু বেশি ভিডিও বানাই, ইনস্টাতে বানাই, ইউটিউবে খুব কম বানাই। বসে বসে ভাবলাম কী করবো, একটু লাইভে আসি, সবার সাথে কথা বলি, ওই জন্য চলে আসলাম।
ছোট কাকা।
ও আচ্ছা, হ্যাঁ,
কাকা কি মনে হয় বুঝতে পারে
কাকা।
বড়। আমি সত্যি যে আমার একটা ভালো।
আমিও এখন ফ্রি আছি। ও, এই সন্ধ্যের টাইমটা একটু মানে ফ্রি থাকি, এমনি বসে থাকি, ভাবি যে একটু লাইভে আসি। কালকেও এসেছিলাম এরকম টাইমে সন্ধ্যেবেলা, আজকেও আসলাম, আবার কালকেও।
জল দিবার ছিল।
এখন বাজে কটা? এখন বাজে 7:15। কালকেও, হ্যাঁ কালকেও এই টাইমে এসেছিলাম। আমি না যখন তখন লাইভে চলে আসছি, আমি কখনো কাউকে বলি না যে এই টাইমে লাইভে আসবো, খুব কম বলি, না হলে আমি হঠাৎ হঠাৎ চলে আসি, আমার যখন মন চায়। কবে সকালে, কবে বিকেলে, কবে দুপুরে, কোনো টাইম নেই লাইভে আসা।
কানের দুলটা অনেক ভালো লাগছে তোমার, দেখা যাচ্ছে ছোট্ট। আমাকে ছোটোখাটো জিনিস পরতেই বেশি ভালো লাগে, যে কোনো কানের বলো, তারপরে হার, বেশি এত বড় বড় জিনিস পছন্দ করি না, এই জন্য ছোট্ট একদম ছোটোর উপরে এটা সবসময় বাড়িতে পরে থাকি। আমি সবসময় পরে থাকি বাড়িতে, যখন কোথাও যাই তখন টুকটাক একটু অন্য কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে পরি, কোনো একটা ম্যাচ করে, না হলে সবসময় এটা বাড়িতে পরা থাকে আমার।
আমাকে বউ আছে।
এই মরেছে লাঠি।
খুব ভালোবাসি।
আর কিছুক্ষণ থাকবো, তারপরে রান্না বান্না করব। আর কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না। রান্না বান্নাও তো করতেও হবে, খেতেও তো হবে, তাই না? দেখো এই যে ব্ল্যাঙ্কেটটা এমনি গায়ে দেওয়া আছে, পা থেকে
কি টুর্নামেন্ট যাবো
পাটা একটু ঠান্ডা লাগে ওই জন্য।
সেই বইটা দেখতে পারবে, টুর্নামেন্ট দেখা যায়।
সত্যি কথা বলতে আমার না ভিডিও করতে খুব ভালো লাগে, ভিডিও করতে আমি খুব ভালোবাসি, কিন্তু কাউকে পাই না সেরকম ভিডিও বানাতে যা আছে। আর ওখানে একটা ভালো লাগে ভিডিও বানাতে, সবার সাথে, সবাই একসঙ্গে বানাই। আর এখানে থাকলে না, এখানে একা একা ভালো লাগে না ভিডিও, কাকে নিয়ে যাবো ভিডিও বানাতে, কে ফোনটা আমার ধরে দেবে, এই ভেবে আর ভিডিও করি না।
আমি দিল্লি গেছি, কি করছে
আরে তুমি লাইভে এলে আমাকে বলো, আমি চলে আসবো, ঠিক আছে? কালকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? কোনো একটা পিক টিক পোস্ট করে বলে দেবো যে এই টাইমে আমি লাইভে আসবো, সবাই এসো, ঠিক আছে? আমি তো বলি এরকম লাইভের মধ্যে জানিয়ে দেবো, তারপর আমি ভুলেই যাই, আর যখন তখন চলে আসি, টাইম হয় না। আগে থেকে বললে অনেকেই আসে, আমি জানি যে এই টাইমে বললে সবাই তখন আসার চেষ্টা করে, কিন্তু আমি তো যখন তখন চলে আসি আর কি।
2 সপ্তাহের মধ্যে তোকে কল করে ইন্টারভিউ করা।
আমার কিন্তু ক্যামেরার হাত ভালো। আচ্ছা, আর তোমার বাড়ি তো কলকাতা, আর আমার বাড়ি কোথায়? কাঁথিতে,
আলু বেশি না, আলু
তাই না?
তিনটা চারটা আলু।
সত্যি কথা বলতে আমি ভিডিও করতে খুব ভালোবাসি, কিন্তু কেউ নেই, কাউকে পাই না যে ভিডিও করে দেবে। যাবো এদিক ওদিক, নেই সেরকম কেউ, ওই জন্য আর ভিডিও বানানো হয় না। বাবার বাড়ি গেলে খুব ভিডিও বানাই, তখন দিদি আছে ওখানে, সবার সাথে থাকি তো, তখন ভিডিও বানাতে ভালো লাগে সবার সঙ্গে। এদিক ওদিক যাই, ভিডিও বানানো অনেক হয়।
আরে এমনি বসালে এমনি একটা।
আর আমি ভিডিওটা শখেই বানাই, আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে, তো তার জন্যই বানাই, শখে একটা বলতে পারো। সবারই তো মানে কিছু না কিছু শখ থাকে, তো এটা আমার একটা শখ। একদিন চলে আসো, আমি আছি, আমাদের এখানে ভালো জায়গা আছে। হ্যাঁ জানি কলকাতাতে অনেক ভালো ভালো জায়গা আছে, অনেক পার্ক আছে, অনেক জায়গা দেখার জায়গা আছে। আমি আগে কলকাতায় থাকতাম ছোটোবেলায়, তখন আমি কিছু পড়তাম, তখন ফোরে, আমি 1 থেকে 4 পর্যন্ত কলকাতায় থাকতাম। কলকাতা ধর্মতলায় থাকতাম, ঠিক আছে। ওখানে আমার বাবা মা আমি থাকতাম, আর আমার তো দুই বোন, আমি ছোটো, আমার দিদি আছে। আমার দিদি তখন মামা বাড়িতে থাকতো, আর আমার মামার বাড়ি থেকেই আমার দিদি পড়াশোনা করেছে। আর আমি 1 থেকে 4 পর্যন্ত কলকাতাতে থাকতাম, অনেক মানে অনেক বছর ছিলাম ওখানে, ওখানেই পড়াশোনা করতাম। পার্কে বসার জায়গাও আছে। হ্যাঁ আমি অনেক পার্কেও গেছি ওখানে, তখন ছোটো ছিলাম তো এতটা খুব একটা মনে নেই, তাও গেছি। গঙ্গার ঘাটে গেছি, হাওড়া ব্রিজ, তারপরে কী পার্কগুলো গেছিলাম মনে পড়ছে না, এতটা মনে পড়ছে না, কিন্তু আমি অনেক বছর ছিলাম, 5-6 বছর ছিলাম ওখানে, পড়াশোনা করতাম। আর আমার বাবা ওখানে মানে একটা কোম্পানিতে তখন কাজ করতো, তখন ছিলাম আর কি। পুরো ফ্যামিলি চলে গেছিলাম। দিদি মানে দিদি ছিল মামার বাড়িতে, আর আমি মা আর আমার বাবা ছিলাম ওখানে।
তারপরে 5 থেকে এখানে পড়াশোনা করলাম বলতে বেলদাতে, আমার বাবার বাড়ি বেলদা, ওখানে থাকতাম। 5 থেকে বেলদাতে পড়াশোনা করেছি। এখন কি একা আছো? হ্যাঁ, এখন একা আছি বাড়িতে। হ্যাঁ, শ্বশুর বাড়িতে আছি। পরশু দিন বাবার বাড়ি থেকে আসলাম, বাবার বাড়ি গেছিলাম, তো পরশু দিন এলাম বাবার বাড়ি থেকে। বাবা ছেড়ে দিয়ে গেল বাইকে, আর এখন বর্তমানে একা আছি। আমি বাবার বাড়ি গেছিলাম অনেক দিন আগে, মানে 15 দিন পরে এসেছি, পরশু দিন এসেছি। বাবার বাড়ি গেলে এরকমই হয়, ভাবি যখন যাব যে 3-4 দিন থাকবো, কিন্তু থাকা হয়ে যায় 10 দিন 15 দিন, কবে কবে এক মাস এরকম হয়ে যায়। ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, ওই জন্যই ভালো হচ্ছে না। খুব নেটওয়ার্ক প্রবলেম গো। এই সন্ধেবেলাটা না খুব প্রবলেম হয়, সন্ধ্যের টাইমে, সন্ধেবেলা খুব নেটওয়ার্ক প্রবলেম করে। না এমনি ভিডিও টিডিও কোনো ভিডিও করি বা ভিডিও দেখি তখন কিন্তু ভালো নেটওয়ার্ক চলে, নেটটা ভালো চলে, কিন্তু এই লাইভে আসলে না খুব প্রবলেম করে। নেটওয়ার্কে খুব বাধা। হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম সন্ধ্যের টাইমটা হয়। ও হ্যাঁ, আর থাকবো না, আর 1 মিনিট থাকবো, 30 মিনিট হয়ে গেলে চলে যাব। নেটওয়ার্ক প্রবলেম করছে, আমি কালকে তখন লাইভে আসবো, আমি জানিয়ে দেবো কোনো পিক টিক পোস্ট করে যে আমি এই টাইমে লাইভে আসবো, ঠিক আছে? তখন সবাই এসো, একটু জয়েন হবে আমার লাইভে।
চুলটা হাত দিয়ে সেট করো না, খুব কিউট লাগছে। আচ্ছা, তো চলো আবার কালকে লাইভে আসবো। এখনের মতন টাটা। সবাই ডিনার করে নাও, আমিও এখন ডিনার বানাবো, খেতে তো হবে তাই না? তো এখন ডিনার বানাবো। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটু আমাকে সবাই সাপোর্ট করবে, ঠিক আছে? না হলে কিন্তু আমি রেগে যাব বলে দিচ্ছি। কেন কেন বলতে আর একটু না, আর থাকবো না, এমনি নেটওয়ার্ক প্রবলেম করছে, ভিডিও কোয়ালিটি ভালো আসছে না, নেটওয়ার্ক খুব প্রবলেম করছে এখন সন্ধ্যের টাইমে। তো আমি আবার কালকে লাইভে আসবো, তখন প্লিজ সবাই একটু জয়েন্ট হবে। তো টাটা, সবাই ভালো থাকো, গুড নাইট। রেগে গিয়ে মারবে নাকি? হ্যাঁ, খুব মারবো না হলে। ঠিক আছে, তো চলো টাটা, গুড নাইট সবাইকে, লাভ you, tata.